ইলিশ ইলিশ ইলিশ, এই দেখো চলে এসছে আমাদের বাড়িতে ইলিশ। এই দেখো কতগুলো পিস হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইলিশ মাছটা আমরা পছন্দ করি না। আমি আমার ছেলে একদমই পছন্দ করি না, খুব একটা খুব একটা ভালো লাগে না। মানে রুই মাছ কাতলা মাছ যতটা ভালো লাগে, চোদ্দোটা পিস হয়েছে, চোদ্দোটা। আর এই যে আছে লোটে মাছ। লোটে মাছটা কী করবো আজকে দেখি। আগের দিন তো লোটে মাছটা ইয়ে করেছিলাম, ঝুড়ো করেছিলাম ভাজা, আজকে দেখি কি করা যায়। আর এখানে ভাজা হচ্ছে চিংড়ি মাছ। রবিবার দিনটা একটুখানি জম্পেশ করে খাওয়া দাওয়া হয়। তো এটা ভাজা হয়ে গেল। এই যে তরকারি একটুখানি আছে চিংড়ি মাছের, সেটাকে ঢেলে দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। তাহলে ওইটুকু চিংড়ি মাছে হতো না, মোট কথা। একটুখানি ফুটে যাক তাহলেই হবে। আর এখানে নিয়ে এসছে মাংস, আজকে অনেক কিছু নিয়ে এসছে। তো এখন বানাচ্ছি লোটে মাছ, লোটে মাছ কষা। তো এই যে লোটে মাছগুলোকে ভেজে নিয়েছি পিস পিস করে, লেজটা দেখালে বুঝতে পারবে। এই যে লোটে মাছটা তখন ইয়ে করলাম, লোটে মাছ। এই যে জল গরম করতে দিয়েছি, জল গরমটা দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা আছে এখানে, আলুর তরকারি আছে, ভাত, এই যে ডাল, আর এখানে আছে আলু সেদ্ধ, একটু পরে মাখবো। এই যে লোটে মাছটা দিয়ে দিলাম, জল ঢেলে দিলাম।
একটু ফুটলেই নামিয়ে নেবো। কালার কি এসছে ও, কাশ্মীরি মির্চ একটু দিলেই কালার এসে যায়। এই যে সকালবেলা ছেলের জন্য পাস্তা করেছিলাম, পাস্তাটা বাবু খায়নি। ইলিশ মাছগুলো এখনও ইয়েতে পড়ে আছে বেশি নেই, দেখি কখন ইয়ে করা হয়, তোলা হয়। ও কর্তা গুছিয়ে রাখবে। ওই যে কড়াইটা করে রেখেছি, ওটাতে মাছ ভাজলাম, লোটে মাছগুলো ভাজলাম। আর এই যে আমি এখন বসে আছি পেন নিয়ে, এই যে পেনের রিফিল এখনও পাওয়া যায়নি, তাই আমি ঢাকনাটা আর বডিটা করে রাখছি। বডিটা মানে হচ্ছে বডির যে লাল টিপগুলো, এই যে ওই যে ভেতরে আছে, এই যেগুলো অলরেডি হয়ে গেছে, পাঁচশোটার মতো হয়ে গেছে। আর এখানে প্যাকেটগুলো আছে, প্যাকেটগুলো করতে হবে। এই দেখো প্যাকেট নিয়ে বসে গেছি, প্যাকেটগুলো করছি। পেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে মানে পাঁচশো পাঁচ চারশো চারশো আটশোটা নিয়ে এসেছিলাম, দুশোটা পরে নিয়ে আসবো, তো আটশোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে প্যাকেটগুলো করে রেখে দিই, এই যে এগুলো সব, এগুলো সব প্যাকেটগুলো তৈরি করতে হবে। দেখি কতটা করতে পারি। কালকে থাকবো না তো, কালকে থাকবো না, কালকে সারাদিন কোনো কাজ হবে না, তাই আজকে করে নিচ্ছি। আর আমাকে একটু দেখে নাও, আমি রেডি হয়েছি। আমি নিচে পুজো হচ্ছে একজনাকার, রুদ্র অভিষেক হচ্ছে, তো ওখানে গেছিলাম। তো সেই জন্য রেডি রেডি হয়ে গেছিলাম, আবার বিছানায় এসে বসে গেছি। ওদের পুজো হচ্ছে, এখনও হবে, তো কেউ নেই বলে চলে এলাম। মানে দেখো কতগুলো এই মধ্যে প্যাকেট হয়ে গেল। এই যে
सौभाग्य द्रव्य के जो है पूर्ण नहीं होता।
वही वाला हाथ अपन मांग।
हाँ।
आ रहे हैं हम।
जाओ घर जाइए। और कहो।
इधर आरती हो रहा है।
जाओ जाओ।
बाबू को लेके आओ।
मेरे
कपूर जलावा, कपूर जलावा, भोले बाबा कपूर जलेला। एक एक दिया में कपूर अलग से कपूर जलावा।
एक एक आदमी दिखाओ, एक एक आदमी दिखाओ।
अरे बाबा कपूर भी जलावा।
कपूर डाला बा।
वो भी तो डाला।
ज्ञान दीजय
सेवा ज्ञान के भंडार और
लो। ए, ए, अरे बोल भाई क्या ये प्रसाद लो। हाँ, जगह जगह
जा जा तू पहले जा।
ले।